হাঁসরের ময়দান থেকে বের হয়ে গন্তব্যে যেতে একটি পুল স্থাপন করা হবে আরবিতে পুলকে বলা হয় সিরাত সিরাত হাঁসরের ময়দান থেকে জাহান্নামের উপর দিয়ে জান্নাত পর্যন্ত বিস্তৃত থাকবে এবং অনেক ভয়ঙ্কর হবে মানুষের আমল ওজন এবং হিসাব নিকাশের পর সবাইকে ফেরেস্তারা আল্লাহর নির্দেশে পুলসিরাত দেখিয়ে দিয়ে বলবেন এটা তোমাদের গন্তব্যে পৌঁছার পথ এ পুল পেরিয়েই তোমাদের যেতে হবে কিন্তু সবার জন্য পেরিয়ে যাওয়া সম্ভব হবে না পাপি বান্দারা সেটাকে চুল থেকে ও চিকন দেখতে পাবে তাদের জন্য সেটি হবে অত্যন্ত ধারালো তারা ওই পুলে আরোহণ করা মাত্রই তাদের পা কেটে নিম্নস্থ জাহান নামে নিক্ষিপ্ত হবে আর নেক্কারদের জন্য হবে সুপ্রশস্ত সুগম পথ তারা তাদের নেকিরে তারতম্য অনুযায়ী গতিতে জান্নাতে পৌঁছে যাবে পুল ফার্সি শব্দ এর অর্থ সেতু আর আরবি শব্দ সিরাত এর অর্থ রাস্তা বা পথ তবে ইসলামী পরিভাষায় এর অর্থ পারলৌকিক সেতু বা পুল কেয়ামত হওয়ার পর সব মানুষকে পুনরুজ্জীবিত করে হাঁসরের ময়দানে সমবেত করা হবে এবং ইহলৌকিক জীবনের বিচার করা হবে এ বিচারের পর হাসরের মাঠ থেকে পুলসিরাত পার হয়ে জান্নাতের দিকে যেতে হবে পবিত্র কুরআন ও হাদিসের কোথাও সরাসরি পুলসিরাত শব্দটি ব্যবহৃত হয়নি বরং বিভিন্ন জায়গায় শুধু সিরাত শব্দটি ব্যবহৃত হয়েছে মহান আল্লা বলেন তোমাদের মধ্যে এমন কেউ নেই যে তাকে এটা পার হতে হবে না এটা তোমার প্রতিপালকের অবধারিত ফয়সালা তারপর আমি ধর্মভীরুদের নিস্তার দেব এবং অত্যাচারীদের অর্ধমুখে জাহান্নামে নিক্ষেপ করব। সুরা মারিয়ম আয়াত একাত্তর হতে বাহাত্তর উম্মুল মমিনিন হজরত আইসা সিদ্দিকা রদিউল্লাহুতালা আনহা থেকে বর্ণিত হয়েছে রাসুলুল্লাহ সল আলহি ওয়াসাল্লাম বলেছেন জাহান্নামের উপর একটি পুল আছে যা চুলের চেয়েও বেশি চিকন আর তরবারি চেয়েও বেশি ধারালো এর উপর লোহার শিকল ও কাঁটা থাকবে মানুষ এর উপর দিয়েই গমন করবে কেউ চোখের পলকে কেউ বিদ্যুৎ গতিতে কেউ বায়ু বেগে আর কেউ উত্তম ঘোড়া ও উটের গতিতে পুলসিরাত পার হবে আর ফেরেস্তারা বলতে থাকবে হে প্রভু সই সালামতে অতিক্রম করাও হে প্রভু নিরাপদে পার করাও কেউ নাজাত পাবে কেউ আহত হবে কেউ উপর হয়ে পড়ে যাবে আর কেউ অধ্যমুখী হয়ে জাহান নামে পড়ে যাবে মুসনাদে ইমাম আহম্মদ চব্বিশ হাজার আটশত সাতচল্লিশ পুলসিরাতের কঠিন পরীক্ষায় সবাই খুব পেরেশান থাকবে নবীরাও সেদিন আল্লাহর কাছে সাহায্য চাইতে থাকবে হযরত আবু হুরাইরা রদিউল্লাহতালা আনহু থেকে একটি দীর্ঘ হাদিস বর্ণিত হয়েছে তাতে রয়েছে নবীজি সালু আলহি ওয়াসাল্লাম বলেছেন মহান আল্লাহতালা সব মানুষকে একত্র করে বলবেন দুনিয়ায় তোমরা যে যে জিনিসের উপাসনা করেছিলে সে তার সঙ্গে চলে যাও অতএব সূর্যের উপাসনাকারী সূর্যের সঙ্গে চন্দ্রের উপাসনাকারী চন্দ্রের সঙ্গে এবং মূর্তি পূজারী মূর্তির সঙ্গে চলে যাবে অবশিষ্ট থাকবে এই উম্মতের লোকেরা তাদের মধ্যে মুনাফিকরাও থাকবে তখন জাহান্নামের ওপর পুলসিরাত স্থাপন করা হবে সেদিন সর্বপ্রথম আমি সেই পুলসিরাত অতিক্রম করব। আর সেদিন সব রাসুলের দোয়া হবে হে আল্লাহ রক্ষা করো রক্ষা করো বোখারি ছয় হাজার দুইশত চার মুসলিম একশত পঁচানব্বই হচ্ছে জান্নাতে যাওয়ার পথে চূড়ান্ত পরীক্ষা জাহান্নামীদের জন্য হাঁসরের মাঠ থেকে সরাসরি জাহান্নামের পথে নিয়ে যাওয়া হবে আর যারা জান্নাতে যাবে তাদের জন্য এই ভয়ঙ্কর পথ অতিক্রমের পরীক্ষা হবে মুমিন ও মুনাফিকদের এই পরীক্ষার সম্মুখীন হতে হবে মহান আল্লাহতালা বলেন তোমার রবের কসম আমি অবশ্যই তাদের ও শয়তানদের হাঁসরের মাঠে সমবেত করব অতপর জাহান্নামের চারপাশে নতজানু অবস্থায় তাদের উপস্থিত করব তারপর প্রত্যেক দল থেকে পরম করোনাময়ের বিরুদ্ধে সবচেয়ে বেশি অবাধ্যকে আমি টেনে বের করবই আমি পরিপূর্ণ অবগত তাদের সম্পর্কে যারা জাহান্নামে দগ্নিভূত হওয়ার অধিকতর যোগ্য এবং তোমাদের মধ্যে এমন কেউ নেই যাকে এই পুলসিরাত পার হতে হবে না এটা তোমার প্রতিপালকের অবধারিত ফয়সালা সেদিন আমি তাক ওয়া অবলম্বনকারীদের নাজাদ দেব আর জালেমদের আমি সেখানে রেখে দেবো নতজানু অবস্থায় সুরা মারিয়ম আয়াত আটষট্টি হতে বাহাত্তর পুলসিরাত হবে অনেক ভয়ঙ্কর চুলের মতো সুক্ষু ও চিকন হবে তরবারির মতো ধারালো হবে নিচে থাকবে জাহান্নাম দুই পাশে থাকবে লোহার তপ্ত শলাকা কোনো আলোর ব্যবস্থা থাকবে না যার যার আমলের আলো দিয়ে সে পথ অতিক্রম করতে হবে হজরত আবু সাঈদ খুদ্ি হদিউল্লাহতালা আনহু থেকে বর্ণিত হয়েছে তিনি বলেন আমরা রাসুল্লাহ সালু আলিহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম ইয়া রাসুল্লাহ পুলসিরাত কেমন হবে নবীজি বললেন তা মসৃণ ও পিচ্ছিল হবে তাতে থাকবে অসংখ্য লৌহ শলাকা ও আংটা আর থাকবে অসংখ্য কাঁটাযুক্ত দাঁতালো মাথা বোখারি হাদিস নং সাত হাজার চারশত উনচল্লিশ মুসলিম হাদিস নং একশত তিরাশি মুনাফিকদের এবং যেসব ইমানদার গুনাহ করেছে তাদের জাহান্নাম থেকে উত্থিত সেই শলাকা টেনে জাহান্নামে নিয়ে যাবে হযরত আবু হুরাইরা রদিউল্লাহ তালা আনহু থেকে বর্ণিত নবীজি সল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন পুলসিরাতের দুই প্রান্তে অসংখ্য আংটাযুক্ত করা থাকবে মহান আল্লাতালা যাকে আদেশ করবেন তাকেই সে টেনে ধরবে এবং জাহান নামে ফেলে দিবে মুসলিম হাদিস নং একশত পঁচানব্বই পুরো পুলসিরাত জুড়েই থাকবে অসংখ্য লৌহ শলাকা হযরত আবু হুরাইরা হদিউল্লাহ তালা আনহু থেকে বর্ণিত নবীজি সল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন পুলসিরাতে থাকবে কাঁটাযুক্ত বৃক্ষের মতো অসংখ্য আংটা তোমরা কি কাঁটাযুক্ত বৃক্ষ দেখো সাহাবারা বললেন অবশ্যই ইয়া রাসুল্লাহ নবীজি বললেন অবশ্যই সেসব আংটা হবে কাঁটাযুক্ত বৃক্ষের মতো তার পরিমাণ সম্পর্কে আল্লাহ ছাড়া আর কেউ জানে না বোখারি সাত হাজার চারশত সাঁইত্রিশ মুসলিম একশত বিরাশি ভয়ঙ্কর এই পুল হবে তরোবাড়ির ধারের মতো চিকন হজরত সালমান তালা আনহু থেকে বর্ণিত হয়েছে নবীজি সল্লাহ আলহি ওয়াসাল্লাম বলেছেন পুলসিরাত হবে ধারালো আলো মাথার মতো সূক্ষ্মু ও তীক্ষ্ণ মুস্তরাকে হাকেম চার বাই ছয়শত উনতিরিশ হাঁসরের মাঠ থেকে রওনা হওয়ার সময় সবাইকে বিশেষ আলো দেওয়া হবে প্রত্যেকেই যার যার আমল অনুপাতে আলো পাবে সবাইকে তাদের নূর পথ দেখিয়ে নিয়ে যাবে রাসুলুল্লাহ সল আলহি ওয়াসাল্লাম বলেছেন ইমানদার ও মুনাফিক সবাইকে একটি করে নূর ও আলো দেওয়া হবে প্রত্যেকেই যার যার আলো দিয়ে পুলসিরাত অতিক্রম করবে মুসলিম একশত একানব্বই প্রত্যেকেই যার যার আমল অনুযায়ী নূর দেওয়া হবে হযরত ইবনে মাসউদ তালা আনহু থেকে বর্ণিত হয়েছে রাসুলুল্লাহ সলু আলহি ওয়াসাল্লাম বলেছেন সবাইকে সবার আমল অনুপাতে নূর দেওয়া হবে কারো সামনে পাহাড় পরিমাণ নূর দেওয়া হবে কারো হাতে মশাল পরিমাণ নূর দেওয়া হবে কারো নূর হবে একটি বৃক্ষের পরিমাণ এভাবে সবচেয়ে কম নূর যাকে দেওয়া হবে তার নূর হবে পায়ের একটা আঙ্গুলের মাথার পরিমাণ একবার জ্বলবে একবার নিভবে যখন আলো জ্বলবে তখন পথ চলবে আর যখন নিভে যাবে তখন দাঁড়িয়ে থাকবে মুস্তাদরাকে হাকিম তিন হাজার চারশত চব্বিশ যাদের আমলের পরিমাণ বেশি তারা অতি দ্রুত চোখের পলকের মতো পুলসিরাত পার হয়ে যাবে আর যার আমল কম তারা হামাগুড়ি দিয়ে পার হবে মহান আল্লাহতালা বলেছেন সেদিন তুমি ইমানদার পুরুষ ও নারীদের দেখতে পাবে যে তাদের সামনে ও ডান পাশে তাদের নূর ছুটাছুটি করছে বলা হবে আজ তোমাদের সুসংবাদ হলো জান্নাত যার তলদেশ দিয়ে নদীসমূহ প্রবাহিত হয় সেখানে তোমরা চিরস্থায়ী হবে এটাই হলো মহা সাফল্য সেদিন মুনাফিক পুরুষ ও নারীরা ইমানদারদের বলবে তোমরা আমাদের জন্য একটু অপেক্ষা করো তোমাদের নূর থেকে আমরা একটু নিয়ে নেই বলা হবে তোমরা তোমাদের পিছনে ফিরে যাও এবং নূরের সন্ধান করো তারপর তাদের মাঝখানে একটি দেওয়াল তুলে দেওয়া হবে যাতে একটি দরজা থাকবে তার ভেতরের দিকে থাকবে রহমত আর বাইরের দিকে থাকবে আজাব মুনাফিকরা মুমিনদেরকে ডেকে বলবে আমরা কি তোমাদের সঙ্গে ছিলাম না তারা বলবে হ্যাঁ কিন্তু তোমরা নিজেরাই নিজেদেরকে বিপদগ্রস্ত করেছ আর তোমরা অপেক্ষা করেছিলে এবং সন্দেহ পোষণ করেছিলে এবং আকাঙ্ক্ষা তোমাদেরকে প্রতারিত করেছিল অবশেষে আল্লাহর নির্দেশ এসে গেল আর মহাপ্রতারক তোমাদেরকে আল্লাহ সম্পর্কে প্রতারিত করেছিল সুতরাং আজ তোমাদের কাছ থেকে কোনো মুক্তিপণ গ্রহণ করা হবে না এবং যারা কুফুরি করেছিলে তাদের কাছ থেকেও না জাহান্নামই তোমাদের আবাস স্থল সেটাই তোমাদের উপযুক্ত স্থান আর কতই না নিকৃষ্ট সেই গন্তব্যস্থল সুরাহাদিদ আয়াত বারো হতে পনেরো হজরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রদল্লাহ তালা আনহু থেকে বর্ণিত হয়েছে রাসুল্লাহ সলু আলহি ওয়াসাল্লাম বলেছেন হজরত আব্দুল্লাহ ইবনে মাসউদ তালা আনহু থেকে বর্ণিত হয়েছে রাসুল্লাহ সল্লাহু আলিহি ওয়াসাল্লাম বলেছেন সেদিন কেউ বিদ্যুতের গতিতে কেউ বাতাসের গতিতে কেউ ঘোড়ার গতিতে কেউ আরোহীর গতিতে কেউ দৌড়িয়ে আবার কেউ হাঁটার গতিতে পুলসিরাত অতিক্রম করবে তিরমিজি তিন হাজার একশত উনষাট পৃথিবীতে যারা আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য কুরআন ও হাদিসের বিধান অনুসারে জীবন পরিচালনা করেছে তারা সহজেই সে ভয়ঙ্কর পুলসিরাত অতিক্রম করে জান্নাতে পৌঁছাতে সক্ষম হবে কিন্তু মুনাফিক ও পাপিবান্দারা সে পথ অতিক্রম করতে পারবে না তারা পুলসিরাত থেকে গড়ে গিয়ে জাহান্নামে নিক্ষিপ্ত হবে হযরত আবু বাকরা রদিউল্লাহ তালা আনহু থেকে বর্ণিত রাসুল্লাহ সল আলহি ওয়াসাল্লাম বলেছেন কেয়ামতের দিন মানুষকে পুলসিরাতের ওপর অতিক্রম করতে বলা হবে তখন অপরাধীরা পুলসিরাতের দুই প্রান্তে জাহান্নামের অতলে একজনের উপর আরেকজন পড়ে যেতে থাকবে এভাবে জাহান্নামের নামের শয্যা রচিত হতে থাকবে মুসনাদে আহম্মদ বিশ হাজার চারশত সাতান্ন সবশেষে গুনাহগার ইমানদারদেরকে গুনাহ অনুপাতে জাহান্নামের শাস্তি ভোগ করার পর জান্নাতে প্রবেশের অনুমতি দেওয়া হবে আর মুনাফিকরা চিরকালের জন্য জাহান্নামের আগুনে জ্বলতে থাকবে আননিহা ইবনুল আসির চার বাই চব্বিশ সবশেষে যে পুলসিরাত অতিক্রম করবে তার ব্যাপারে হজরত ইবনে মাসউদ তালা আনহু থেকে বর্ণিত হয়েছে রাসুলুল্লাহ সালু আলহি ওয়াসাল্লাম বলেছেন অতপর তোমাদের সর্বশেষ ব্যক্তি পেটে ভর করে করে পুলসিরাত অতিক্রম করবে সে বলতে থাকবে হে রব আমাকে এত বিলম্ব করানো হলো কেন তখন মহান আল্লাতালা বলবেন আমি কেন তোমাকে বিলম্ব করাবো তোমাকে তো তোমার আমল বিলম্ব করিয়েছে মোস্তাদাকে হাকিম আট হাজার পাঁচশত উনিশ